অবশেষে ধরা খেলেন বহুল আলোচিত ও সমালোচিত DB Harun, যিনি তার চাকরি জীবনে অনেক অপকর্ম করেছেন। প্রায় দেখা যেত তিনি অনেক আসামিসহ অনেক সমন্বয়কদের নিয়ে জোর করিয়ে নাস্তা খাচ্ছিলেন, যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করতেন। তিনি সামান্য একজন পুলিশ সদস্য হয়েও কামিয়েছেন শত শত কোটি টাকা। শুধু দেশে না, দেশের বাইরেও করেছেন বাড়ি, গাড়ি, জায়গা জমি এবং ব্যাংক ব্যালেন্স। দেশের অর্থ বিদেশে পাচার করেছেন শত শত কোটি টাকা। জনগণ তার প্রতি অনেক আগ থেকেই ক্ষুব্ধ ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার কারণে এবং আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ লোক হওয়ার কারণে তাকে কেউ কিছুই বলতে পারতো না। ক্ষমতার বাহাদুরিতে তিনি অনেক অন্যায় অবিচার মানুষের সাথে করেছেন।